আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই ওই পশুদের শাস্তি দিতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাত পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই শিক্ষাঙ্গনে শুনবো না গুলির হুঙ্কার। আমি চাই নেতাদের থেকে মুক্তি পাবে শিক্ষার দ্বার। আমি চাই ছাত্ররা সব রাজনীতিকে দূরে ঠেলে নিজেদের গড়ে তুলুক মানুষের মতো মানুষ করে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই করব শোধন স্কুল কলেজ ভার্সিটিকে, যেখানে শিক্ষার নামে আকাম চলে গাছতলাতে। আমি চাই উচ্ছেদ করে শেষ করি ওই বালাখানা, যেখানে গরিব দুঃখীর এতটুকু ঠাঁই হবে না। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে। আমি চাই উলঙ্গ বেহায়াপনার ওই ঘাটিকে উচ্ছেদ করে সেথায় বসবো সিজদা তিলাওয়াতে। আমি চাই সভ্য হয়ে বজ্রকণ্ঠে যুব সমাজ সত্যের ঝান্ডা হাতে বিজয় গানে তুলুক আওয়াজ। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন। আমি চাই মায়ের জাতি রাত দুপুরে ঘুরবে স্বাধীন, বখাটের লোলুপ দৃষ্টি ভয়াল থাবা হবে বিলীন। আমি চাই গভীর রাতে বাসায় ফিরতে একটি বাবা, পাবে না সন্ত্রাসী আর ডাকাত দলের হিংস্র থাবা।
আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে।
আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবিহাতে। আমি চাই ভণ্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে। আমি চাই মুসলমানের নেট ছুড়ে দাও তসবিহাতে। আমি চাই ভণ্ডামি সব দূর হয়ে যাক মাজারেতে।
আমি চাই এক কবরে করতে দাফন পীর মুরিদি, হাদিয়ার বস্তা নিয়েই আছে যারা নিরবধি। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে।
আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে। আমি চাই মদের আসর নেশার থালায় লাথি দিয়ে ফিরে আয় মদিনার সেই দিন বদলের শপথ নিয়ে।
আমি চাই কান্নার রোল আসবে না আর কারো কানে। আমি চাই মাতবে ধরা শান্তি সুখের গানে গানে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে। আমি চাই মানুষের মতো মানুষ হয়েই বাঁচুক সবে। আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমানভাবে।